বডি কাজ করা অনেক সুন্দর এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া, খুবই সুন্দর। আড়ং বুটিক্স কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এবং না আপনি একটু ঘেরটা লক্ষ্য করেন, ওড়নাটা কিন্তু একেবারে ছয় হাতের একটা ওড়না পেয়ে যাবেন।
নেওয়ার জন্য
তো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
ঘেরটা দেখেন,
আনারকলি টু পিস গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। এই যে দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন এক এক কালারে দেখাচ্ছি। এই যে দেখেন এটাও কিন্তু খুব সুন্দর কাজ করা, গলার স্টাইলটা কিন্তু আলাদা, ডিজাইনটা আলাদা, খুবই সুন্দর। দেখ সুন্দরভাবে আড়ং প্যাটার্নে কাজ করা, খুব সুন্দর। সাথে কিন্তু একটা ওড়না আছে, খুবই চমৎকার।
থার্টি সিক্স টু ফর্টি সিক্স পেয়ে যাবে।
একেবারে ছত্রিশ থেকে ছেচল্লিশ বারে মাপে নিতে পারবেন। যে দেখেন এটা আপনারা পাচ্ছেন শার্ট কলার স্টাইলে, দেখেন অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা খুবই, এটা গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই চমৎকার। দেখেন কালারটা যার যেটা পছন্দ, প্রত্যেকটার সাথে কিন্তু এগুলোর সাথে কিন্তু একটা করে প্যান্ট থাকবে। গাইস আমি প্রথমে আপনাদেরকে আনারকলি টু পিস গাউনগুলো দেখাবো, যেগুলো আপনারা একেবারে নতুন স্পেশাল কালেকশনে বর্তমানে এসকিউআর ফ্যাশন হাউস থেকে আপনারা নিতে পারবেন সরাসরি দোকানে আসলে অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা আড়ং বুটিক্স ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সিলভার সুতোর কাজ করা আছে, পুরো বডি কাজ করা অনেক সুন্দর এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া, খুবই সুন্দর। আড়ং বুটিক্স কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং প্রত্যেকের সাথে একটা করে ওড়না পাবেন। আমি ওড়নাটা একটু দেখাই আপনাদের, ঘেরটা দেখাই ওড়নার। আপনি একটু ঘেরটা লক্ষ্য করেন, ওড়নাটা কিন্তু একেবারে ছয় হাতের একটা ওড়না পেয়ে যাবেন, অনেক সুন্দর।
নেওয়ার জন্য
আড়ং বুটিক্স কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এগুলো কি কালার আসছে আপু? আচ্ছা, আমি কালারগুলো একটু দেখাই আপনাদের। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
ঘেরটা দেখেন,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন।
ঘেরও অনেক আছে।
প্রত্যেকের সাথে কিন্তু একটা করে ম্যাচিং ওড়না থাকবে সেম কাপড়ে। আর এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। আর প্রাইস কেমন পড়বে আপনি? হ্যাঁ, এগুলো বর্তমানে প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস বারোশো পঞ্চাশ।
দেখেন সাথে কিন্তু খুব সুন্দর চমৎকার একটা ওড়না পাচ্ছেন, ছয় হাতের একটা ওড়না পাবেন বড় সাইজের। বর্তমানে প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো আনারকলি টু পিস গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। এই যে দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন এক এক কালারে দেখাচ্ছি। ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া থাকবে, ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক পাচ্ছেন নতুন ডিজাইনে। সেম কাপড়ের ওড়না পাচ্ছেন ছয় হাতের।
দেখেন, এটা ঘেরা রয়েছে।
এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন এটাও কিন্তু খুব সুন্দর কাজ করা, গলার স্টাইলটা কিন্তু আলাদা, ডিজাইনটা আলাদা, খুবই সুন্দর। দেখেন এগুলো কত করে আপু?
এই যে দেখেন ঘের বারোশো পঞ্চাশ,
এগুলো বর্তমানে প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে। প্রত্যেকের সাথে একটা করে কিন্তু ওড়না থাকবে। আমি প্রথমে কিন্তু ওড়নার সাইজটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সেম মাপেই থাকবে ওড়নাগুলো। এই যে দেখেন কালারটা চয়েস আপনাদের, যার যে কালারটা ভালো লাগে। ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া থাকবে, সরাসরি দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকের সাথে একটা করে ওড়না থাকবে। বর্তমান প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। এসকিউআর ফ্যাশন হাউস থেকে আপনারা সরাসরি নিতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার হোম ডেলিভারিতেও পেয়ে যাবেন। এই যে দেখেন এটা কিন্তু একেবারে আড়ং গেটআপের মতো কাজ করা, একেবারে গলার উপর থেকে খুব সুন্দরভাবে এই যে দেখেন সুতোর কাজ করা আছে, খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু আড়ং বুটিক্স কাপড়ের উপরে খুব সুন্দরভাবে আড়ং প্যাটার্নে কাজ করা, খুব সুন্দর। সাথে কিন্তু একটা ওড়না আছে, খুবই চমৎকার।
থার্টি সিক্স টু forty six পেয়ে যাবে
একেবারে ছত্রিশ থেকে ছেচল্লিশ বারে মাপে নিতে পারবেন। কত পড়বে ভাইয়া এগুলো?
বারোশো
এগুলো বর্তমানে প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর। যারা নতুন কালেকশন আপনার টু পিস গাউন নিতে চান এই গাউনগুলো চাইলে আপনি নিতে পারেন। ওড়নাগুলো কিন্তু ছয় হাতের থাকবে, বড় সাইজে থাকবে ওড়নাগুলো। এই যে আরেকটা দেখেন, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু অর্ডার করতে পারবেন, প্লাস ওড়নাগুলো দেখেও অর্ডার করতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। আপনাদের সাথে সরাসরি আপু কথা বলবে, যারাই অর্ডার করবেন ভিডিও কলে দেখে আপনি অর্ডার করতে পারবেন সরাসরি আপুর সাথে কথা বলে। এই যে দেখেন, এটা আপনারা পাচ্ছেন শার্ট কলার স্টাইলে, দেখেন অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা খুবই ইউনিক, শার্ট কলার স্টাইলে।
আর ঘেরটা দেখেছেন কত মাশাআল্লাহ।
ঘেরটা কিন্তু প্রচুর চড়া, দেখেন অনেক চড়া ঘেরের। এবং এটার সাথে একটা ওড়না আছে না পায়জামা, এটার সাথে একটা পায়জামা আছে দেখেন, এই যে দেখেন সেম কাপড়ের, সেম কাপড়ের পায়জামা, অনেক সুন্দর।
বেল্ট আছে, অন্য পায়জামা, পায়জামা খুলে দেখো, পায়জামাটা একটু খুলে দেখো,
একটা পায়জামা দেখে আপনাদের, হ্যাঁ খুলে দেখাই, আপনাদের একটা আইডিয়া হবে। এই যে দেখেন পায়জামাটা দেখেন, ঘেরটা কিন্তু চওড়া আছে।
কলিও আছে, হ্যাঁ প্যান্টটা খুলে দেওয়া আছে,
ওকে, এটার মধ্যে কয়টা কালার আপু?
দুইটা কালার,
এই যে আরেকটা কালার দেখেন। এগুলো কত করে পড়বে?
বারোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। সাথে কিন্তু একটা করে পায়জামা পাবেন আপনারা, খুবই সুন্দর টু পিসের সেট পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই চমৎকার দেখেন, হাতার মধ্যে কাজ করা। এটার সাথে কি আছে? এটার সাথে একটা ওড়না আছে। কত পড়বে এটা?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা হলো যারা শর্ট নিতে চায়, হ্যাঁ শর্টের মধ্যে গাউন।
আপনাদের মাঝে যারা একটু শর্ট প্যাটার্নে পড়তে চান এটা আপনারা নিতে পারেন। গলার নিচে সুতোর এমব্রয়ডারি কাজ করা, হাতের মধ্যে কাজ করা থাকবে, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা, একটু শর্ট স্টাইলের মধ্যে আপনারা পাচ্ছেন।
আর প্যান্টটা খুলে দেখান,
আর সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলও খুব সুন্দর কাজ করা, প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর।
এই যে এই
কত পড়বে এগুলো?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার দেখেন, এগুলো বর্তমান প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। স্কোয়ার ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। হ্যাঁ আরং বুটিক্সের ফেব্রিক্স, হ্যাঁ
ওকে, আরং বুটিক্স ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। ভাইয়া এইভাবে ধরে রাখো একটু, হ্যাঁ এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে আরং বুটিক ফ্যাব্রিক্সের উপর, এবং হাতেও কিন্তু কাজ করা, এটা অনেক সুন্দর। ওকে, ঘের চওড়া থাকবে, আর সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে না, সুন্দর একটা প্যান্ট আছে কাটার করা।
আর ব্যাক পোর্শনে কাজ আছে। প্যান্টটা দেখেন সুন্দর, তার মধ্যে ব্যাক পোর্শনটা দেখাই দিই,
এই যে ব্যাক পোর্শনে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন ব্যাক পোর্শনে কাজ করা, অনেক সুন্দর।
ব্যাক পোর্শনটা দেখেন, হ্যাঁ আর এই যে প্যান্ট
সাথে একটা খুব সুন্দর প্যান্ট থাকবে কাটার করা। এগুলো কত পড়বে?
বারোশো পঞ্চাশ।
এগুলো প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে গাইস। আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু চাইলেই নিতে পারবেন। নতুন কালেকশনে পাচ্ছেন এই স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। এই যে দেখেন খুব সুন্দর। যারা এই দোকানটায় সরাসরি আসতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এগুলো বর্তমান প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। সাথে কিন্তু একটা করে প্যান্ট থাকবে, টু পিসের গাউনগুলো পাচ্ছেন। এটা কি সর্বশেষ ডিজাইনটা না? এই যে দেখেন এটা সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের, কালারটা যার যেটা পছন্দ। প্রত্যেকটার সাথে কিন্তু এগুলোর সাথে কিন্তু একটা করে প্যান্ট থাকবে। বর্তমানে প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। আমি অ্যাড্রেসটা দেখাচ্ছি আপনাদের। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka New Elephant Road Eastern Mallika market, এবং এই মার্কেটের পাঁচতলায় স্কোয়ার ফ্যাশন হাউসে চলে আসবেন অথবা ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।